মানব জীবনের মূল উদ্দেশ্য হলো মানুষ মানুষের উপকার করা, মানুষ কারো ক্ষতি করবে না। এই মহান লক্ষ্য নিয়ে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আজকে যারা আসছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সামনের দিনে যেন আপনাদের ধর্মীয় উৎসব পালনে বাধা বিঘ্ন কিছু না আসে, সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই আপনাদের উৎসবগুলো, ধর্মীয় উৎসব পালন করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সুন্দর আয়োজন করছে সারা দেশে এবং যে ধরনের চ্যালেঞ্জ যত ধরনের আসতে পারে সেই চ্যালেঞ্জের মোকাবেলা করে মানবিক ভ্রাতৃত্ববোধ যেন আমরা বজায় রাখতে পারি, আমরা পারস্পরিক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারি এবং বাংলাদেশের মানুষ হিসাবে, সুনাগরিক হিসাবে যেন সহ অবস্থান ধরে রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সংক্ষেপে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা।
সকলকে আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমার পূর্ববর্তী ভাই যে কথা বলে গেলেন ওনার কথা রেশ ধরেই বলি, আমরা আমাদের জন্ম এখানে, আমরা এতদিন বসবাস করে আসছি।
আমরা আপনাদের সাথে বসতেছি, বসবো এবং আপনাদের সাথে সম্পর্ক ভালো সুন্দর, যেভাবে আপনাদের যে কোনো প্রয়োজন
জামাত ইসলাম সম্পর্কে কাউকে কি বোঝানো দরকার হবে? আর কারো কোনো ক্ষতি করেছে, দুই টাকা কারো কাছে চাঁদা নিয়েছে, এটি প্রমাণ আছে? জামাত ইসলাম কারো গায়ে আঘাত করেছে, কারো দোকানে আঘাত
প্রয়োজনেই না, বোঝাই
আমরা।
করেছে, কারো দোকান ভাঙচুর করেছে, এরকম নজির আছে।
লাইনে আমাদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা বাড়বে, সাহস পাবে
সুতরাং জামাত ইসলামকে ভালো বলার জন্য জামাত ইসলাম নয়, আমরা মনে করি আপনারা বললেই যথেষ্ট হবে।
আমরা সাহস পাবো, আমরা উদ্বুদ্ধ হবে, আমাদেরকে ওরা ভয় ভীতি দেখাতে পারবে না, বুঝতে পারছেন?
এর মধ্যে এই পাঁচ তারিখের পরে অনেক কিছু ঘটে গেছে, আমাদের কানে আসছে, কিন্তু আমরা বিশ্বাস করি জামাত ইসলামের এক নেতা কর্মীর পক্ষে সম্ভব না, চিন্তাই করা সম্ভব না, মাথায় মাথায় আনা সম্ভব না।
এটাই আমরা চাই। জনগণের যেভাবে ভয় দেখানো
সম্মানিত ভাই, জামাত ইসলাম সম্পর্কে নানা অপপ্রচার আছে, দেশে আছে, পার্শ্ববর্তী দেশে আছে।
ভীতি প্রদর্শন করবে।
আমরা মনে করি আপনারা যদি বলেন যে না, বাংলাদেশে জামাত ইসলাম আমাদের বন্ধু, জামাত ইসলাম আমাদের পক্ষ থেকে আমরা নিরাপদ, এইটা যদি আপনারা বলতে পারেন, পার্শ্ববর্তী দেশ আমাদের বিরুদ্ধে অনেক কথা আসে, আমরা চিন্তা করি এটা মোকাবেলার জন্য আপনারা যথেষ্ট। কি মনে করেন?
ঠিক।
সর্বোপরি কথা যেটা, সেটা হচ্ছে জামাত ইসলাম তার দলের ব্যাপারে শতভাগ দায়িত্ব নিয়েছে, আমাদের দ্বারা কোনো কিঞ্চিত পরিমাণ ক্ষতি আপনাদের হবে না।
ইনশাল্লাহ।
আর প্রথমেই আমার ভাই প্রথমেই বলেছেন যে ধর্মীয় ব্যাপারে আমরা একটু উদ্বিগ্ন, পূজার ব্যাপারে আমরা বলি না, ধর্মের সম্পর্ক রক্তের সাথে, ধর্মীয় উৎসব হবেই হবে, কেউ বাধা দিতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না। আর আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করবো, পাশে থাকবো ইনশাল্লাহ, সর্বদা সজাগ থাকবো ইনশাল্লাহ। প্রশাসনের সাথে কথা হয়েছে, আমরা সজাগ আছি, থাকবো ইনশাল্লাহ। আমার ভাইও বলেছেন যে আমাদের কমিটি গঠন করেছে আপনাদেরকে নিয়ে, আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে আপনারা আপনাদের যারা পরিবারে যারা আছে, পূজা মণ্ডপে যারা নিয়োজিত থাকবে, সকলকে একটু মার্জিত বা একটু সকলকে যেন বেশি অতি উৎসাহী হয়ে কিছু না করা, এরকম মানে মার্জিত স্বভাবে যাতে থাকে, আমাদের মূল উৎসব সেটা যেন শান্তিপূর্ণভাবে পালন হয়।
আমাদের এই মন্দিরে কোনো ডিজে গাড়ি বাজে না, কোনো ধর্মীয় গান কোনো কিছু আমাদের বাজে না।
বিচ্ছিন্ন ছোটখাটো নিয়ে এই টোকায় মোকায় নিয়ে কিন্তু গ্যাঞ্জামটা বাঁধে। এই জন্য সকাল সকলে সজাগ থাকবেন এবং সক্রিয় থাকবেন, দৃঢ় মনোবলে থাকবেন।
আমাদের এই মন্দিরে একবারে মিলে বলেন নজরুল মন্দির, নজরুল গীতি, নজরুলের বিভিন্ন অনেক ভালো ভালো গাছ আছে, সেগুলো আমরা ব্যবহার করি।
আমরা এদেশে বসবাস করি, এদেশের সব মানুষকে নিয়ে শান্তিতে বসবাস করবো, ভয়ে কিছু করবেন না। কেউ আসলো দু টাকা দিয়ে দিলেন না, আপনারা সজাগ থাকেন, এক টাকা কাউকে দিতে হবে না, আমরা থাকবো ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ।
আমরা ধর্মের গান এগুলো এগুলা ছাড়া আমরা গান।
অবশ্যই আমাদের ধর্মীয় উৎসব সুষ্ঠুভাবে হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
রয়েছেন আজকের এই মন্দির কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের জেলা আমির অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম, জেলা নায়েবে আমির জননেতা অধ্যাপক ইউনুস আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি। আজকে মূল মেসেজ আমাদের নেতৃবৃন্দ দিয়েছেন। আমরা মন্দির কমিটির নেতৃবৃন্দর কাছ থেকে আমরা অত্যন্ত সুন্দর কথা শুনেছি। আমি শুধু এতটুকুই বলতে চাই, এই বাংলাদেশটা আমাদের, ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সবাই মিলে এই দেশটা আমাদের গড়তে হবে। এখানে কোনো ভেদাভেদ করা যাবে না, এখানে কোনো বিশৃঙ্খলা করা যাবে না। যারা বিশৃঙ্খলা করে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। বিশৃঙ্খলাকারী কিন্তু খুবই নগণ্য। স্যার বলছেন, অন্যান্য নেতৃবৃন্দ বলছেন যে কেউ উন্মাদ সেজে, কেউ মানে টোকাই সেজে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। এই বিশৃঙ্খলা আমরা প্রশ্রয় দেব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে সুশাসন কায়েম করতে চায়, সুন্দর একটি সমাজ বিনির্মাণ করতে চায়। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমিরে জামাত ডক্টর মীর ডক্টর শফিকুর রহমান সাহেব উনি গর্ব করে বলেছিলেন যে হিন্দু মুসলিম ভেদাভেদ নাই, আমরা একই মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছি, একইভাবে দেশ গড়তে চাই, সমাজ গড়তে চাই। এজন্য আসুন আমরা এখানে হিন্দু মুসলমান বলে কোনো কথা না, এ দেশ আমাদের, এই বাংলাদেশটাকে সুন্দর করতে হবে। এই বাংলাদেশটাকে আজকে যে পর্যায়ে নিয়ে গেছে, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছে, আজকে অশান্তি, খুন, গুম, বিভিন্ন ধরনের অশান্তি চলছে, এগুলো আমরা দেখতে চাই না। আমরা সকল ধর্ম সকল বর্ণের সবাই মিলে এই দেশটাকে আরো সুন্দরভাবে গড়তে চাই। এই জন্যে আমরা হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে এই দেশটাকে আরো সুন্দর করব। এবং আগামী দিনে যে আপনাদের ধর্মীয় উৎসব রয়েছে, সেই উৎসবটাকে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে করার জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা দরকার, যে ধরনের সাপোর্ট দরকার, আমরা ইনশাল্লাহ দেব। আমরা অতীতে দেখেছি মুসলমানদের উৎসবে যেমন হিন্দুরা আনন্দিত হয়, হিন্দুদের উৎসবে মুসলমান আনন্দিত হয়। এক দেশের মানুষ হিসাবে আমরা সকল উৎসবকে ভাগাভাগি করে এ সমাজে বাস করি। অতীতে যেমন হয়েছে, আগামীতেও ভাবে হবে। আমরা এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আতিকুল ইসলাম সাহেবকে।
কল্পনাতে হয়েও না বিহ্বল। আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ, এখানে আমার অতি ঘনিষ্ঠ পরিচিত অধ্যাপক ইউনূস সাহেবও বহু আগে থেকে পরিচয়, আর নুরুল ইসলাম সাহেবের তো কথা এনে শুনেছেন, তার মুখেই একসঙ্গে সাংবাদিকতা করেছি। আমি তো সে আটাত্তর সালে ছিয়ানব্বই পর্যন্ত রীতিমতো অ্যাক্টিভলি সাংবাদিকতা করতাম। শুধু তার সঙ্গে না, তার বড় ভাইয়ের সঙ্গেও আমার ঘনিষ্ঠ, আলম ভাইয়ের সঙ্গে। যখন আমাদের নায়েব আমির নুরুল ইসলাম সাহেবের দেখা পাইনি অনেকদিন, তখন আলম সাহেবের সঙ্গে এছাড়াও তার বইয়ের প্রকাশনাতেও, বই আলোচনাতেও আমাদের সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে তার সঙ্গে আমাদের অনেক অবদান। বিষয়টি হচ্ছে, আমরা এই দেশে এইরকম ছিলাম না। তার কথা থেকে আসি, বাবরি মসজিদের ঘটনার সময় আমার বাড়িতে যখন জানালায় বড় বড় ইট পাটকেল পড়ল, আমার পরিচিত ঘনিষ্ঠ মুসলিম ভাইয়েরা আমার বাড়িতে দৌড়ে গেছে, মুক্তার হোসেন, চম্পা সবাই গেছে, কি অবস্থা। সেই সময় এমন একটি অবস্থা হলো যে এখানে একটি শান্তি মিছিলের জন্য আমাদের আইনজীবী সমিতি উদ্যোগ নেওয়া হলো। শওকত ভাই তখন সাধারণ সম্পাদক, আমাদের খুব ঘনিষ্ঠজন পারচৌদ্দিন মুক্তার চাচা খুবই খেপে গেছেন, এমন কেন হলো বাবরি মসজিদ নিয়ে ঘটনা, আমরা এখানে আন্দোলন করব। তখন শওকত ভাই বললেন যে এই আন্দোলন করতে যে যদি আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী আছে তাদের উপরে কোনো আক্রান্ত হয়, তখন কেউ না আক্রান্তই হবে করবে। তখন বললো আপনার এই
টাকার যাবতীয় এমন কোনো কাজ নাই যেটা করতে বাদ রাখে। রাজনীতি এত খারাপ হয়ে গেছে। একটু আগে আলোচনা শুনলাম, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার, কিন্তু তাদের মুখে শোনা যাবে দেশপ্রেমের বড় বড় সব বয়ান। জেনে রাখবেন, আপনাদের সংস্পর্শে আমরা আসছি বা বসার যে সুযোগ হয়েছে আমি সৌভাগ্যবান মনে করছি। কি জন্য?
জামাত ইসলামী নেতৃবৃন্দ এবং বিভিন্ন মন্দির কমিটির নেতৃবৃন্দ সহ আমার সামনে বসা বিভিন্ন পর্যায়ের সুধীজন, গুণীজন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা।
আমি গ্রামের ছেলে, গ্রামে বড় হয়েছি, গ্রাম থেকে শহরে তিরাশি চুরাশি সেখান থেকে নাটোর শহরে বসবাস করছি। আমি আজকের এই মিটিংয়ে যখন আমি শুনছি তখন থেকে আমি নিজের খুব বিব্রতবোধ এবং লজ্জাবোধ করছি। কারণ হলো, আবহমান কাল থেকে আমরা দেখে আসছি আমাদের নাটোরে হয়তো বৌদ্ধ ধর্ম খ্রিস্টান ধর্ম তেমন নাই, কিন্তু হিন্দু মুসলিম এই যে সম্প্রীতিভাবে কীভাবে আমাদের শৈশব কেটেছে একসাথে। আমি নিজে আমি ছোটকাল থেকে কিন্তু এরকম প্রাইমারি স্কুল থেকেই ইসলামের মধ্যে আছি, কিন্তু শৈশবে আমরা একসাথে হিন্দুদের উৎসবে হাজরা খেলেছি, আমি নিজে হাজরা খেলেছি, মুখা খেলেছি। এই পরিবেশ আমাদের স্কুলেরই ছাত্র, এবং অধিকাংশ আমাদের সহপাঠী ছিল হিন্দু ভাইয়েরা অধিকাংশ। সে পূজার মধ্যে মুড়ি সব বাড়িতে বাড়িতে যাওয়া, বন্ধু বান্ধব, এত সুন্দর সম্প্রীতির একটা দেশ, সেখানে আমাদের এই পূজা কমিটি আবহমানকালকে কত সুন্দরভাবে উৎসব বিসর্জন কত উদ্দীপনার সহিত এলাকার লোকজন হিন্দু মুসলিম সব পরিবারে পরিবারে আত্মীয় স্বজন আসে, যেখানে এসে বিসর্জন উৎসব হয়। আমাদের কালীগঞ্জ নদীতে এরকম বিশাল উৎসব হতো ওই সময়। কিন্তু এই যে পরিস্থিতিতে হয়তো আপনারাও, আমরা যারা বাংলাদেশের নাগরিক, আমরা কিন্তু কেউ সৃষ্টিকর্তার কাছে আবেদন করিনি যে আমাকে বাংলাদেশের নাগরিক করা হোক। ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে মহান সৃষ্টিকর্তা এই ভূখণ্ডে যার যার জন্ম দিয়েছে, তারা এই ভূখণ্ডে যেহেতু এটা গণতান্ত্রিক একটা দেশ, প্রত্যেকের সমান অধিকার। এখানে আপনারা হয়তো মনে করছেন যে কি মুসলিম এই জামাত ইসলামের লোক, ওই বিএনপির লোক, কি রাজনৈতিক দল সেখানে ইয়ে করবে, এটা কিন্তু হয়তো ভিতরে হওয়াটাই স্বাভাবিক। কারণ সবাই আমরা সমান নাগরিক, আপনার যা অধিকার আছে আমার যা অধিকার আছে, এটা কিন্তু বাস্তব, এটা এটা চরম সত্য কথা। কিন্তু কালের পরিক্রমা বিভিন্ন পরিস্থিতিতে আজ কালচার চেঞ্জ হয়ে গেছে, সমাজের কালচারটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আজকে এরকম অবস্থা আসতে হচ্ছে। আমি অনুরোধ করব, এই পরিস্থিতির কারণে, এই যে উদ্ভূত পরিস্থিতির কারণে কিন্তু বিষয়টা এরকম। এর জন্য আমি ভাইদের অনুরোধ করব, আপনাদের হীনমন্যতার কোনো ইয়ে নাই, যে একটা ভাই মুখে শুনছে যেরকম ইয়ে, কিন্তু আসলে কোনো হীনমন্যতা নাই। আপনিও তাই আমিও তাই, নাগরিক অধিকার আপনার আমার সবার। যে দেশ গণতান্ত্রিক দেশ, এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আস্তিক নাস্তিক বিভিন্ন পর্যায়ের লোক সবার সমান অধিকার, যার যা অধিকার এখানে গণতান্ত্রিক দেশে সে অধিকার ভোগ করবে, এটাই হওয়া উচিত ছিল। কিন্তু দুর্ভাগ্য আমাদের দেশে বিভিন্ন কারণে এই কালচারটা চেঞ্জ হয়। আমাদের এই কালচারকে আবার পরিবর্তন করতে হবে, তাহলে আবার আমরা সেই আগে আগের সেই এতে ফিরে যেতে পারব। আর বাংলাদেশ জামাত ইসলামের সম্বন্ধে পরিতোষ জানে, আমি ছোটকাল কাল থেকে এরকম, এবং ছাত্র শিবিরেও ছিলাম, কর্মী ছিলাম, পরে জামাত ইসলামের এখন জেলা সেক্রেটারি। আমি যতদূর জামাত ইসলামকে একের অভ্যন্তরে যখন জেলার নেতা হয়েছে তখন ধরেন যে কেন্দ্র পর্যন্ত একেবারে শিকড়ে শিকড় সব খবর তো আমার কাছে থাকে। আমি কোনো সময় এরকম যে যে ধারণা করা হয় যে সাম্প্রদায়িক বা যে অন্য ধর্মাবলম্বী বা এরকম ধরনের অনেক কিছু কিন্তু শোনা যায়, এর লেশ মাত্র আমি দেখতে পাই। আমি সকলকে, আমি বিভিন্ন জায়গায় এই যে সিরাতুন নবী উপলক্ষে বিভিন্ন ধর্মাবলম্বী লোক সহ বিভিন্ন জায়গায় আমি বলছি যে আপনাদের অনুরোধ থাকবে যে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে জামাত ইসলামের বিরুদ্ধে যে বিভিন্ন যে চিন্তা, আমি অনুরোধ করি যে আপনি একটা সার্চ লাইট ধরে গবেষণা মনলে গবেষক সেট করে আপনি দেখেন যে কোনো প্রতি এরকম ধরনের কোনো উগ্রবাদ বা কোনো জঙ্গিবাদ, উগ্রবাদ এরকম ধরনের লেশ কথা আমি দেখতে পাইনি। পুরা গণতান্ত্রিক পদ্ধতিতে।
বা মিলন মেলায় উপস্থিত জামাত ইসলামের নেতৃবৃন্দ, সমবেত সনাতনী সম্প্রদায়ের নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা দিয়ে আমার কথা শুরু করছি। পরিবর্তিত পরিস্থিতিতে মানুষের মধ্যে শঙ্কা সৃষ্টি হওয়া স্বাভাবিক, যার পরিপ্রেক্ষিতে প্রশাসন বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলদের নিয়ে মিটিংও করছে। আমরা সেখানে হাজির ছিলাম। আমরা মনে প্রাণে আঁকা মানে আশা পোষণ করি যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে হিন্দুদের এই উৎসবটা পালন হয়। কেননা যদি কোনো অকারেন্স ঘটে, যদি কোনো দুরভিসন্ধি কারো থাকে, অথবা অসৎ উদ্দেশ্যে বা কোনো হীন স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু ঘটায়, তার জন্য বিব্রতকর অবস্থা আমাদেরকেই করতে হয়। আমাদের সম্পর্কে অনেকের কান ভারী করা হয়, বছরের পর বছর এমন বক্তব্য শোনানো হয়, মনে হয় যেন জামাত ইসলামের লোকজন হিংস্র, দানব, খুব খারাপ ইত্যাদি। কিন্তু জামাত ইসলামের লোকদের সংস্পর্শে যারা এসেছে তারা সাক্ষী দেবে যে মানুষের কল্যাণ ছাড়া অকল্যাণের চিন্তা ভাবনা আমরা চিন্তাই করি না। হ্যাঁ, মানুষ ভালো মন্দ থাকে সব দলের লোক, তার পার্সেন্টেজ থাকে।
আমরা ইতিপূর্বে ভাই বলছেন যে রাজনীতিবিদ দেখেছি, শঙ্কর গোবিন্দ ছিলেন, মধু চৌধুরী ছিলেন, কোনো গুন্ডা মাস্টার সন্ত্রাসী এগুলো ব্যবহার করা তারা প্রয়োজন বোধ করেনি। আমি ছোট হলেও ওনাদের সাথে রাজনীতি করার বা বৈঠক করার সুযোগ হতো। খেয়াল আছে, শঙ্কর গোবিন্দর বাড়িতে মিটিং হচ্ছে, যেহেতু জামাতের প্রতিনিধি হিসেবে, তখন যদি আমার বয়স কম ছিল, এইসব মুরব্বীদের সাথে আমি বসছি। মধু চৌধুরীর বৈঠকখানা, ওখানে মাঝে মধ্যে সিটিং হতো, বিভিন্ন পরিস্থিতি নিয়ে আলোচনা হতো, রাজনৈতিক সমস্যা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতো। এই দুইজন ব্যক্তির ব্যাপারে বললে অত্যুক্তি হবে না যে তারা মনে হয় নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য যে কোনো গুন্ডা মাস্তান সন্ত্রাসী পেশি শক্তি ব্যবহার করছেন বা করার প্রয়োজন বোধ করছেন, আমার কাছে মনে হয়। আবার এইসব নেতাদের মধ্যে লুটে পুটে খায় গাড়ি বাড়ি করবে, বিদেশে পাচার তো দূরে থাকে, এই দেশে যে মানুষের সম্পদ লুটপাট করে খাবে এরকম আমার ধারণা হয় না। বরঞ্চ
আপনার না করতে হচ্ছে।
নেতা হিসেবে নেতৃত্ব দেওয়া, সমাজ পরিচালনা করা, এটা ছিল তাদের একটা দায়িত্ব ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক, অনেকে বলে কি জানেন, সন্ত্রাসী কোনো দলের না। আমি বলি ভুল। সন্ত্রাসী যদি ক্ষমতাসীন দলের আশ্রয় না পায় সন্ত্রাস করতে পারবে না। কারা লালন করে, কার আশ্রয় থাকে? সুতরাং এগুলো হচ্ছে মুখরোচক কিছু কথা। আমাদের রাজনীতি এত